মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। এই মিথুন রাশির মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, মিথুন রাশির রাহুর নক্ষত্র আর্দ্রা কিংবা মিথুন রাশির বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই মিথুন রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি মিথুন রাশির মানুষরা আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। বর্তমানে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষদের জীবনে বা মনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন মিথুন রাশির মানুষদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে বা শত্রুতার মুখোমুখি করে? বন্ধুরা, astrology অনুযায়ী মনে করা হয় যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তাদের জন্মের সময়। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে। কিন্তু যদি জন্মের সময় গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। তখন কিন্তু প্রতিকার করতে হয়। 2025 সালে দাঁড়িয়ে 13ই ডিসেম্বর শনিবার, 14ই ডিসেম্বর রবিবার এবং 15ই ডিসেম্বর সোমবার থেকে আগামী 15ই জানুয়ারি 2026 সাল এই সময়কালের মধ্যে সূর্য তথা রবি মিথুন রাশির দ্বাদশ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করছে এবং মিথুন রাশির দশম ভাবে শনি হচ্ছেন মার্গী। আর ঠিক তখন থেকেই মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য সৃষ্টি হতে যাচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে 13ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর এবং 15ই ডিসেম্বর থেকে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মিথুন রাশির জন্য সৃষ্টি হচ্ছে পাঁচটি গুরুত্বপূর্ণ যোগ। এক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি, রাহু এরা একত্রে অবস্থান করবে এবং মিথুন রাশি বা লগ্নের জন্য 15ই ডিসেম্বর 2025 থেকে 15ই জানুয়ারি 2026 পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। আর মিথুন রাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে নবম ভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন মিথুন রাশির দশমে, হচ্ছেন মার্গী। মিথুন রাশি সাপেক্ষে নবমে প্রবেশকারী এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী দিনগুলিতে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মিথুন রাশির দশমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি আপনি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। তাই মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে 13ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর এবং 15ই ডিসেম্বর থেকে আগামী 15ই জানুয়ারি 2026-এর মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত অর্থনৈতিক দিকের কথা যদি বলি তাহলে মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমিজমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ বা সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনাও হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, আর অবিবাহিতদের জন্য বয়ে নিয়ে আসবে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথে বাড়িতে আসতে পারে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে মিথুন রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, আপনার পরিশ্রম এবং বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনারই অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, চাপ, বাধা ধীরে ধীরে সব ধুয়ে মুছে যাবে। আর আপনি মিথুন রাশির মানুষরা নতুন উদ্যোগে এগিয়ে যেতে পারবেন, জীবনে চলার পথে বিভিন্ন ক্ষেত্রের পর জয়লাভ করতে পারবেন। তো সুপ্রিয় মিথুন রাশির মানুষরা প্রস্তুত হন, আপনাদের জীবনে অর্থ, সুখ এবং সাফল্যের এক স্বর্ণ যুগ আসতে চলেছে। অন্যদিকে অর্থ এবং কেরিয়ারের দিকটা মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগের সাফল্য আর চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে চাকরিজীবীরা পদোন্নতি, উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। ব্যবসার জায়গায় যে কোনো ক্ষেত্রে যারা ব্যবসায়িগত দিক থেকে যুক্ত রয়েছেন, হঠাৎ করে বড় চুক্তি, অর্থ লাভ আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজে, সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন। যারা বিভিন্ন ক্ষেত্রে ঋণের জ্বালায় জড়িয়ে গিয়েছিলেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর বা বিভিন্ন ক্ষেত্রে ঋণের জ্বালায় যারা জড়িয়ে পড়েছিলেন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো ক্ষেত্রে যুক্ত থাকুন না কেন, সেই জায়গা থেকে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের মারফত আপনার ঋণগুলিকে একে একে পরিশোধ করে দিতে পারবে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনগুলিও যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটা কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আরাধনা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা বেদনা পেয়েছেন। তবে এরপর মিথুন রাশির লগ্নেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু 13ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর এবং 15ই ডিসেম্বর থেকে 20ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মিথুন রাশি সাপেক্ষে হতে যাচ্ছে তুঙ্গি এবং যার প্রভাব থাকবে 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে, যার কারণে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা ও একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মিথুন রাশি বা জেমিনি রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদিকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। কেন না মিথুন রাশি হিসাবে রাহুর অবস্থান, মিথুন রাশি হিসাবে শনি এবং কেতুর অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই জায়গাটাতে বেশ কিছুটা সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে।
প্রথমত এই সময়কালে দাঁড়িয়ে আপনার হিসাবে কি নবমে অবস্থানকারী এই রাহু হলো মিথুন রাশি হিসাবে কি অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা অর্থাৎ বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নবমের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে, খরচ খরচাটাকে যে কোনোভাবে বাড়িয়ে দেবে কিংবা আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ আপনি যেই জায়গায় চাকরি বা কর্মের সাথে যুক্ত থাকবেন সেই জায়গায় হয়তো বেতনটা কমে যাবে কিংবা কোনো কোনো ক্ষেত্রে চাকরি হারা, কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে থাকতে পারেন কিংবা এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যা কিন্তু কাজের জায়গায় আপনাকে রিজাইন দিতে বাধ্য করতে হবে। এই জায়গাটায় কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা মিথুন রাশি বা জেমিনি রাশি সাপেক্ষে অবলম্বন করতে হবে। তবে এই সমস্যা কিন্তু 20 ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে। 20 ডিসেম্বরের পর পরিস্থিতি আবারও একবার শুভ, আবার একবার সুন্দরভাবে আসবে। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু যেহেতু আপনার নবমে এবং অন্যদিকে শনি দশমভাবে অবস্থান করছে, তাই নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলোতে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। দাম্পত্য ক্ষেত্রে হোক, বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে হোক বা অফিসের কোনো কলিগদের সাথে বা অফিসের কোনো যে কোনো ব্যক্তির সাথে হোক, এই জায়গাগুলোতে নিজেদের রাগগুলিকে কন্ট্রোলে আনার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ পাথর কিংবা ভুট্টা গাছের শিকড়। অন্যদিকে প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা বারংবার চলে আসছে তারা মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। এরই পাশাপাশি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষ, তাদের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ ব্যয় কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজেদের বিলাসিতাটাকে বৃদ্ধি করে যাওয়া, এই জায়গাগুলি কিন্তু অর্থনৈতিক ক্ষতির ইঙ্গিত দেয়। তাই এই বিষয়গুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষদেরকে। যাদের সার্বিক দিক থেকে এরকম সমস্যা চলেই আসছে তাদেরকে বলবো আপনারা হনুমানজির লকেট ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন এই সমস্ত ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার লগ্নে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, অন্যদিকে আপনার রাশিপতি হলো বুধ। এই ক্ষেত্রে বুধ এবং দেবগুরু বৃহস্পতির একটা অপার অসীম আশীর্বাদ মিথুন রাশির জাতক জাতিকা এরপর প্রাপ্ত করতে পারবেন। তারই সাথে সাথে গ্রহের যুবরাজ বুধ কিন্তু শুক্রের সাথে মিলিত হয়ে মিথুন রাশির একাদশভাবে অবস্থান করছে। তাই এই সময়কালের মধ্যে যেই বিষয়টি মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হবে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ দেখতে পাওয়া যায়। অন্যদিকে দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল সেগুলি আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, আবারও একবার জোড়া লাগার একটা প্রবণতা, এটা কিন্তু মিথুন রাশি বা জেমিনি রাশি হিসাবে কে আগামী সময়কালের মধ্যে আমরা দেখতে পাবো। মিথুন রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে। মিথুন রাশি হিসাবে কে তাদের এই একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা এবং দিশা বদলে যাবে।
বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হবে এবং এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সব সময় প্রবলেম লেগেই থাকছিল, কেউ স্বাস্থ্যগত সমস্যা, কেউ অর্থগত সমস্যা, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, বিভিন্ন দিক থেকে বিভিন্ন সমস্যা চলে আসছিল, পরিবারের আয় উন্নতি যে থেমে গিয়েছিল, এরপর সেই জায়গা থেকে আয় উন্নতি দ্রুত গতিতে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবারের সার্বিক উন্নতি করার জন্য অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন কিংবা হনুমানজির লকেট অবশ্যই ধারণ করুন গলায়, ভীষণ শুভ ফল পাবেন। মিথুন রাশি বা জেমিনি রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল শিক্ষার্থী এবং বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে। 2025-এর ডিসেম্বর কিংবা 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে স্টুডেন্ট horoscope গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা স্কুল কলেজ নার্সারি লেভেলের পরীক্ষায় বসেন কিংবা পরীক্ষার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য কিন্তু এরপর সুখবর আসতে চলেছে। এই সমস্ত জায়গা থেকে আপনারা জয়লাভ করতে পারবেন। নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় আপনি প্রতিষ্ঠা প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় ব্যবসার জায়গায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং ব্যবসার জায়গায় নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ হবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা লক্ষ্য করা যায়। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে মিথুন রাশির লটারি, শেয়ার মার্কেট, অর্থপ্রাপ্তির জায়গায় লং টার্ম ট্রেডিং, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। মিথুন রাশির লটারি কার্ডের শুভ সংখ্যা 37, 98, 62, 93, 006, 621, 242, 14, 34, 555। অন্যদিকে মিথুন রাশি সাপেক্ষে কেতুর অবস্থানে বেশ কিছুটা সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। কেতু বর্তমানে মিথুন রাশি সাপেক্ষে তৃতীয় ঘরে অবস্থান করছে। কেতুকে যেহেতু সন্দেহের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, তাই প্রথমত যারা কোনো সম্পর্কের জায়গায় জড়িয়ে রয়েছেন তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। এরই পাশাপাশি প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্ক বা প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলির প্রতি কিন্তু মিথুন রাশির মানুষদেরকে আগামী দিনগুলিতে অবশ্যই সতর্কতা সচেতনতা অবলম্বন করতেই হবে। অন্যদিকে পরবর্তী সাবধানতা হলো সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা। এটা কিন্তু মিথুন রাশির মানুষদেরকে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি করে তাদের সফলতায়। তাই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করুন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে লগ্নে বৃহস্পতি, দ্বিতীয়ভাবে মঙ্গল এবং দ্বাদশে সূর্য যাচ্ছে পঞ্চমে। তাই এই সময়কালের মধ্যে বৃহস্পতি মিথুন রাশি হিসাবে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির ভাব। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি 13 ডিসেম্বর, 14 ডিসেম্বর এবং 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি 2026-এর মধ্যে মিথুন রাশির লগ্নে অবস্থান করছে, এই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এরই পাশাপাশি মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়েছিলেন তারাও কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এতদিন যে যে কাজে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছিলেন, সেটা চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি জায়গার ক্ষেত্রে সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন।
প্রত্যেকটি জায়গায় শুভ ফলাফল পাবেন। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসে গেছে। এরপর অন্যদিকে বৃহস্পতি আপনার পঞ্চমপতি এবং অষ্টম পতিভাবে দৃষ্টি প্রদান করছে, তাই শিক্ষার্থী এবং বিদ্যার্থীরা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধা পাবেন। শুধু পড়াশোনা নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রার পথে, প্রবাস যাত্রার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনি bangladesh এর মানুষ হন, আপনি ভারতবর্ষের মানুষ হন, আপনি চাকরি বা কর্মসূত্রে বিদেশে যাত্রা করতে চাইছেন, ইউএসএ, ইউকে, কোনো আরব কান্ট্রি কিংবা যে কোনো জায়গায় আপনি চাকরি সূত্রে যাত্রা করতে চাইছেন, সেই জায়গায় এরপর যাওয়ার পথগুলি আপনার সামনে খুলে যাবে। যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জায়গায় বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান ঘটতে চলেছে। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শনি মহারাজের জয়।